আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের কাছের যে আমাদের দেখছেন শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এই জাতি অনিবার্য ভবিষ্যৎ মৃত্যু সম্পর্কে খুবই উদাসীন। যেমন 31st night মাত্র তিনটি শব্দ, অথচ 31st night মানেই জীবন থেকে একটি দিন নয়, একটি সপ্তাহ নয়, একটি মাস নয়, বরঞ্চ 12টি মাস 365টি দিন আমাদের জীবন থেকে মাইনাস হয়ে যাচ্ছে। জীবন নিয়ে না করি কোনো হিসাব, না লাভ ক্ষতির কোনো আফসোস। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হিসাব গ্রহণের পূর্বে তোমরা নিজেরাই নিজেদের হিসাব করো। অর্থাৎ সেই দিন আসার পূর্বে যখন রব্বে কারিমের সামনে আমাদের দাঁড়াতে হবে। এই 31st night ইসলামের সাথে সাংঘর্ষিক না ইসলাম সমর্থিত, এই সম্পর্কে শুধু মুসলমান নয়, বিজাতিরাও খুবই ভালোভাবে জ্ঞাত। এত কিছুর পরও কেন আমরা এর থেকে বিরত থাকতে পারছি না? এর দুটি কারণ হতে পারে। প্রথমটি চারপাশের পরিবেশ, আর দ্বিতীয় কারণ হচ্ছে মানদণ্ডে ভুল নির্বাচন। এর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। 31st night উদযাপনের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো রীতিনীতি নেই, অঞ্চল এবং দেশভেদে এর ভিন্নতা রয়েছে। কিন্তু আমাদের দেশে প্রচলিত 31st night উদযাপন কী কী ক্ষেত্রে প্রভাব ফেলছে এবং ক্ষতি বয়ে আনছে সে বিষয়ে কিছু কথা। প্রচলিত 31st night উদযাপন ব্যক্তি, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে খুবই বাজেভাবে প্রভাব ফেলছে। সংক্ষেপে দু একটি কথা বলে এখানে শেষ করব ইনশাআল্লাহ। একটু লক্ষ্য করলে দেখবেন যে ব্যক্তিটির, যে মানুষটির আর্লি ঘুমিয়ে যাওয়ার কথা, শুধুমাত্র 31st নাইটকে কেন্দ্র করে সেও রাত 12টা পর্যন্ত তাকেও জেগে থাকতে হচ্ছে। যদিও বা সকাল 6টায় তার কোনো ইম্পর্ট্যান্ট ক্লাস, এক্সাম এবং ইন্টারভিউ থেকে থাকে। এখন আপনি বলেন প্রভাবটা পজিটিভ না নেগেটিভ? দ্বিতীয়ত, পারিবারিক জীবনে একটি ফ্রেন্ড সার্কেলে সবাই বিত্তবান এমনটা খুবই কম। যদি এমনটা না হয়ে থাকে তাহলে 31st night উপলক্ষে কোনো আয়োজন করলে যে বিত্তবান না সে কী করবে? অবভিয়াসলি সে পরিবারের চাপ সৃষ্টি করবে অথবা মিথ্যা বলবে। তখন তার পরিবারের একমাত্র আদরের সন্তান বাবা মা যে করেই হোক তার জন্য সেই ব্যবস্থাটুকু করে দেবে, রক্ত বিক্রি করে হোক কিংবা ধার করে হোক। আর আমরা দেখতেই পাই ধার চুকাতে না পেরে গলায় দড়ি দিয়েও হাজার বাবা মায়ের মৃত্যু। তৃতীয়ত, সামাজিক জীবনে কয়েকটি পরিবার নিয়ে একটি সমাজ গঠিত হয়, আর সে সমাজের সবাই এক মন মানসিকতার হবে এটাও কল্পনীয়।
হয়তো কেউ উদযাপনের পক্ষে, কেউ বিপক্ষে, আবার হয়তো কেউ বা পদ্ধতির বিপক্ষে। এরপর আপনি আপনার মতো উদযাপন করাটা কতটা যুক্তিসঙ্গত? হ্যাঁ, যদি অধিকাংশের মত নিয়ে উদযাপন করা হয় তখন ভিন্ন কথা, আর যদি অধিকাংশের মত নিয়ে উদযাপন করা হয় সেক্ষেত্রে আমার মনে হয় না বাংলাদেশের 31st night নামে কোনো অনুষ্ঠান বা উদযাপন থাকবে। তৃতীয়ত, চতুর্থত, রাষ্ট্রীয় জীবনে। এক্ষেত্রে আমি একটাই কথাই বলবো, 31st night উদযাপনের রাষ্ট্রের বেনিফিট কী? যদি বেনিফিটই না থাকে তাহলে এর যৌক্তিকতা কী? যদি বলেন ঐতিহ্য, তাহলে বলবো একটি শিশু বাচ্চাও জানে এই কখন থেকে এর বিস্তৃতি এবং কোথা থেকে এটা ধার করা। যদি এত গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে রাষ্ট্রের কর্ণধার যারা আছেন তারা কেন প্রচলিত পদ্ধতিতে 31st night উদযাপন করছেন না? আলটিমেটলি ছোট্ট পর্যালোচনায় আমরা এটাই বুঝতে পারছি, এটাই অ্যানালাইসিস করতে পারি যে ব্যক্তির জীবনে, পারিবারিক জীবনে, এমনকি রাষ্ট্রীয় জীবনে 31st night উদযাপন কোনো কল্যাণ বয়ে আনছেন। আদর্শিক প্রভাব, যে ছেলে মেয়ে রাত 12টার পর নাচ গান আতশবাজি সহ বিভিন্ন অনৈতিক কার্যকলাপে মেতে ওঠে এবং পাশের বাসায় অসুস্থ কিংবা মৃত্যুশয্যাশায়িত ব্যক্তিরও তাওয়াক্কা করে না, সে কীভাবে আদর্শিক উন্নতি করতে পারে? এমন নিউজও আমরা দেখেছি আতশবাজির কারণে অবুঝ শিশুর মৃত্যু হয়েছে। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা বলেন, কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করাতে পৃথিবীর সমস্ত মানুষ যদি জড়িত থাকে তাহলে সকলকে আমি জাহান্নামে দিতে দ্বিধাবোধ করব না। ধর্মের কথা যদি নাই বলি, কিন্তু একজন মানুষ হিসেবে আপনি তাকে কতটুকু আদর্শিক বলে বিবেচনা করবেন? অর্থনৈতিক প্রভাব, যদি এমন হতো আতশবাজি বিক্রি করে দেশের অর্থনৈতিক ফান্ড মজবুত হয়েছে অথবা বড় কোনো অ্যামাউন্ট রাষ্ট্রের ফান্ডে জমা হয়েছে, কিন্তু প্রথম আলোর মতো বিদেশের পাঁচাটা পত্রিকাও নিউজ করে আতশবাজির কারণে আগুন লেগে পড়ে চাই দোকানপাট। 2022 1 জানুয়ারি প্রথম আলোর নিউজ। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।